বেহাল সড়ক ও ধুলো ঝরে নাজেহাল হয়ে শেষ পর্যন্ত সড়ক অবরোধ করলেন শিলচর হাসপাতাল রোডের জনগণ। একদিকে বেহাল রাস্তা, অন্যদিকে ধুলোর ঝড়। অতিষ্ঠ হয়ে উঠেছেন শিলচর হাসপাতাল রোডের বসবাসকারী নাগরিক সহ দোকানিরা। এতে ফের ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। বুধবার হাসপাতাল রোডে স্থানীয়রা দ্রুত সংস্কারের দাবি জানিয়ে রাস্তা অবরোধ করেন। খবর পেয়ে পুলিশ পৌঁছে অবরোধ মুক্ত করে। স্থানীয়রা জানান, বহুদিন ধরে গুরুত্বপূর্ণ রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয়দের। এছাড়া ধুলো ঝরে স্থানীয়দের জনজীবন নাজেহাল হয়ে উঠেছে। রাস্তা সংস্কারের দাবিতে বার কয়েক প্রতিবাদ জানালেও কোনো লাভ হয়নি। তারা আরও বলেন, সাংসদ এবং বিধায়ক এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করছেন, তাই সড়ক অবরোধ করতে বাধ্য হয়েছেন। রাস্তাটি দ্রুত সংস্কার না হলে তাদের আন্দোলন অব্যাহত থাকবে। Bureau report, daily Barak.
আজকে বাধ্য হয়ে আমরা দোকানদার প্লাস জনসাধারণ, রাস্তার জনসাধারণ বাধ্য রাস্তা আমরা বন্ধ করতে রাজি হয়েছি। কারণ আমরা সামনে বাচ্চারা অটো লিয়া উঠতে যায়, রাস্তাতে চলাচল করা যায় না। প্রশাসনিক কি দায়িত্ব না এটা আমাদের সাধারণ নাগরিকের? আমরা তো মন্ত্রী মিনিস্টার না, আমরা ভিআইপি রাস্তা ঠিক করে দেব, যখন আসবে মন্ত্রী মিনিস্টার তখন রাস্তা ঠিক হয়ে যাবে। সাধারণ পাবলিককে ওরা মানুষ মানুষ বলে করে না।
গরু ছাগল মনে করেন।
আমরা ভোট দেওয়ার সময় তাদেরকে দিই, আমরা বিজেপিকে ভোট দিয়ে যাই, ভোট তো দিয়েছি, তার জন্য আজকে এত হয়েছে। আমরা চাই কি? আমরা চাই রাস্তাঘাট, জল, এটাই চাই, আমরা তো আর কিছু চাই না। প্রশাসনে আমাদের দেখছে না এগুলো। আজকে আমাদের সামনে অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রায় সময়, আমাদের লজ্জা করছে শিলচর শহরকে আমরা থাকতে। বাইরের মানুষ লোকে বলছে আপনি কোথায় থাকেন, এটা শিলচর না কি? এটা শিলচরকে আমরা পরিচয় দিতে লজ্জা করে। আজকে capital to medical পর্যন্ত কি অবস্থা, আমরা সামনে দুর্ঘটনা হচ্ছে, আমরা দোকানদার অনেক সময় উঠে গিয়ে রুগীগুলো, মানুষগুলোকে উঠাই, প্যাসেঞ্জারগুলোকে। আমরা কি করব? আমরা দেখতে দেখতে আর অসহ্য বেড়ে গেছে। আমাদের দাবি রাস্তাটা ঠিক করে দাও। এরা বারে বারে খালি যে হয়ে যাবে, পুজোর আগে হবে হবে, এরা আমরাকে বাতবাদি দিয়ে চলছে।
আর যত
যতদিন রাস্তা ঠিক না হয় তার তো প্রশাসন দরকার। এইগুলো ধুলাগুলা উঠছে, আমরা দোকানদারি করতে পারছি না। প্রশাসন কি আমাদের ট্যাক্স দিবে? ওরা যদি ট্যাক্স না দেয় তাহলে ফাইন লাগাই দেয়।
বালু খাইতে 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 যখন আমাদের দুই তিনজন দোকানদার হসপিটাল পৌঁছাই গেছে, তখন আমরা না পারিয়ে আজকে রাস্তাটা ব্লক করছি। আপনারা দেখতে পারেন ক্যাপিটাল থেকে লইয়া একদম ওই রাঙ্গিরখাড়ি পর্যন্ত রাস্তার অবস্থা। আপনার সামনে আমরা মাস্ক লাগাইয়া দাঁড়ায় রইছি। এই মাস্ক লাগানিও তো একটা ক্ষতিকর ব্যাপার না নি? আমরা জানি যে টেকনিক্যালি আপনারা এখন এই মুহূর্তে রাস্তা ঠিক করতে পারতা না, কিন্তু অন্তত জল তো দিতে পারেন, একটা গাড়ি এখানে রাখতে পারেন, গাড়ি তো অনবরত আওয়া যাওয়া করতে পারে জল দিয়া। আপনারা সাধারণ মানুষের কোনো দাম নাই নাকি? ভিআইপি আইলে আপনারা 6 ঘন্টাতে রাস্তা ঠিক করে দেন। সাধারণ মানুষ আপনাদের কর দেয়, ট্যাক্স দেয়, যে প্রত্যেকটা জিনিসে হেল্প করে, তারার কোনো দাম নাই। দাম হইল সব ভিআইপি মানুষের। আপনারা তো ভিআইপি মানুষ তো হুটার বাজাইয়া যাইব গিয়া, যদি রাস্তাতে কেউ দাঁড়ায় থাকে সরতে লাগবো।
আমরা কই যেতাম? এখন আমাকে আশা দিচ্ছে, ওসি সাহেব এসেছেন সদরঘাট সদর থানা থেকে, উনি বলেছেন যে সব আমি ম্যাজিস্ট্রেট আর ইঞ্জিনিয়ার আর কন্ট্রাক্টরকে ডেকেছি, আপনারা এখানে থাকেন, আজকে একটা মীমাংসা হবে। তারা যদি আধা ঘন্টা বা এক ঘন্টার ভেতরে যদি সলিউশন না করে দিতে পারেন, আমরা আজকে আবার road block করে দেব।